আপনারা বাড়ির ভেতরে উইদাউট পারমিশন ঢুকছেন কি করে? এটা একটা প্রাইভেট প্রপার্টি, জানেন না আপনারা আইন? ঢুকতে পারবেন শান্তিনিকেতনে? ঢুকতে পারবেন কালীঘাটের ওই বাড়িতে? সাধারণ মানুষের বাড়ি বাড়ি এরকম ঢুকে যাবেন?
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সেই ঘটনার প্রেক্ষিতেই আজকে ফিরে এলাম। রাজ্য পুলিশ চমকাচ্ছে, টুইট করছেন। রাজ্য পুলিশের তরফ থেকে পরশুদিন টুইট করে জানানো হয়েছে 6:58-র সময় যে যারা এই ধরনের দুরভিসন্ধিমূলক প্রচার করছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে সেই নিয়েই আজকে এই প্রতিবেদনে এলাম প্রকৃত তথ্যটা তুলে ধরার জন্য। এবং রাজীব কুমার আপনি চমকাচ্ছেন, কিন্তু বাস্তবটা কি একদম ভিডিও প্রমাণ হিসেবে বাংলার বার্তার দর্শকদের কাছে আমি পেশ করব। আমি তার আগে একটু বলে নিই, আপনারা জানেন হরগোবিন্দ দাস মুর্শিদাবাদের এবং চন্দন দাস তাদের থেতলে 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 তাদের পরিবারের সামনে 4 ঘন্টা ধরে মেরেছে এবং পুলিশকে ডাকার পরও পুলিশ আসেনি। সেই ঘটনার প্রেক্ষিতে শেষ পর্যন্ত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের তাদের পরিবারকে শুভেন্দু অধিকারী নিজের দায়িত্বে প্র্যাকটিক্যালি kolkata য় নিয়ে আসেন এবং kolkata হাইকোর্টে গতকাল শেষ পর্যন্ত সিবিআই তদন্ত চেয়ে একটা মামলা রুজু করার জন্য আবেদন করা হয় জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবং আজকে তার শুনানি আছে এবং সেই শুনানির প্রেক্ষিতেই সেই পরিবারটি সল্টলেকের একটি গেস্ট হাউসে তারা ছিলেন। তখন সেখানে হানা দেন, আপনাদের দেখিয়েছি গতকাল, অনিশ সরকার, বিধাননগরের ডেপুটি কমিশনার পুলিশ সম্ভবত, তার বাহিনী অর্থাৎ রাজীব কুমার ওখান থেকে নির্দেশ দিয়েছেন এবং তার বাহিনী সেখানে হানা দেন। যে কোনো মূল্যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের স্ত্রীকে তারা তুলে নিয়ে যেতে চেষ্টা করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী একটা নাটক করবেন মুর্শিদাবাদে, সেই নাটকের একটি স্ক্রিপ্টের একটি অংশীদার হওয়ার জন্য, এবং সেটা শেষ পর্যন্ত ভেস্তে দিয়েছিলেন তরুণজ্যোতি তিওয়ারি, সজল ঘোষ, সূর্যনীল দাস, শঙ্কুদেব পণ্ডা, এরা সবাই মিলে ভেস্তে দিয়েছিলেন। সেই ঘটনাটা নিয়ে গতকাল আপনাদের কাছে প্রতিবেদন পেশ করেছিলাম এবং মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত গতকাল মুর্শিদাবাদে গিয়ে বললেন BJP ওদের তুলে নিয়ে চলে গেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে নাটকটা করতে গিয়েছিলেন সেই নাটকটা মাঝপথে যাত্রা ভঙ্গ করিয়ে দেন শুভেন্দু অধিকারী। ফলত বেজায় রেগে গেছেন, বেজায় চটে গেছেন এবং তারপর যা মুখে আসার তাই বলেছেন, সেটা তো অন্য কথা। আমরা খেয়াল করে দেখছি মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী কে কে হয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী হয়েছেন রাজ্যের police director general of police Rajiv Kumar, সফর সঙ্গী হয়েছেন চিফ সেক্রেটারি মনোজ পান্ত, সঙ্গে নিয়ে গেছেন প্রায় 4000 পুলিশ। যা শুনলাম মিডিয়া রিপোর্ট দেখলাম যে 4000 পুলিশ, শুভেন্দু বলছেন যে ডিপ্লয়েড হয়েছে, ভাবতে পারেন, হেলিকপ্টারে করে গেছেন, এর ওয়েদার ভালো ছিল না বলে আগে গিয়ে পৌঁছে গেছেন। কয়েক কোটি টাকা খরচা করার মুখ্যমন্ত্রীর এই সফরসূচি সাজানো হয়েছে বলে জনশ্রুতি, সত্যি মিথ্যা আমরা জানি না। কিন্তু প্রশ্নটা হলো যেখানে এটা করে তিনি যেটা করতে চাইলেন সেটা হচ্ছে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের স্ত্রীকে কিডন্যাপ করার একটা গল্প পুলিশকে দিয়ে সাজালেন। কেন হরগোবিন্দ দাস চন্দন দাসের স্ত্রী যাতে থেতলে মারার জন্য একটা সাংঘাতিক রিপারকেশন হয়েছিল। ভেবেছিলেন তাদের বাড়িতে ঢুকে তাদের একটু নাটক টাটক করে এই তোমাদের একটা কন্ট্রাকচুয়াল চাকরি দিয়ে দেবো এসব বলে 10 লাখ টাকার একটা চেক দেবেন, কিন্তু তার আগেই যে তাদের kolkata য় এসে শুভেন্দুবাবুরা নিয়ে চলে আসবেন সেটা ভাবতেও পারেনি। ফলত বেজায় রুষ্ট মুখ্যমন্ত্রী যা হন, রাজীব কুমারকে নির্দেশ দেন যেভাবে ওদের তুলে নিয়ে আসতে হবে। তারপর বিধাননগরে গিয়ে গেস্ট হাউসের দরজা ভেঙে তাদের নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেটাও শেষ পর্যন্ত আর সফল হয়নি। এবং সেই ঘটনাটা করতে গিয়ে আজকে আপনাদের কাছে এই তথ্যটা পেশ করি যে গত পরশু দিন যখন ঘটনাটা ঘটে যে তাদের গেস্ট হাউসের দরজা ভেঙে ঢুকে তাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, রুখেছিলেন তরুণ, সজল, সূর্যনীল, শঙ্কুরা, এবং শেষ পর্যন্ত সেই পরিবারটাকে শুভেন্দুবাবুর সল্টলেকে একটি ভাড়া নেওয়া গেস্ট নিজের বাড়ি আছে এবং সেইখানে শুভেন্দুবাবু তাদের নিয়ে এসে রেখেছিলেন এবং সেখানে সারা রাত পাহারায় ছিলেন, শুনে চমকে যাবেন, সারা রাত পাহারায় ছিলেন অশোক দিন্ডা, মানে যিনি বিধায়ক, ময়নার বিধায়ক, এবং পাহারায় ছিলেন অর্চনা মজুমদার, জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। তারা ঠায় সারা রাত বসে পাহারা দিয়েছেন যাতে পুলিশ আবার রাত্রিবেলা রেড করে তাদের তুলে নিয়ে নিয়ে যান। শেষ পর্যন্ত অবশ্য রাজীব কুমারের পুলিশ পারেননি এবং শেষ পর্যন্ত গতকাল আরও দুজন বিধায়ক তাদের রাত জেগে পাহারা দিয়েছেন। কি অবস্থা পড়েছেন একটা রাজ্যের ভাবুন। আমি আজকে মূল বিষয়ে আসি। বিষয় হচ্ছে রাজীব কুমার যে স্ক্রিপ্টটা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক, সেই স্ক্রিপ্টটা আমি আজকে আপনাদের কাছে এক্সপোজ করছি। আমি প্রথমেই রাজীব কুমার গত পরশুদিন যে ফেসবুকে একটা টুইট করেছেন, সেই টুইটটা আমার হাতে এলো। 4 মে এই টুইটটা করেছেন এবং টুইট করে প্র্যাকটিক্যালি চমকেছেন। আমি লাস্ট লাইনটা এর আগেও পড়েছি, দুরভিসন্ধিমূলক অপপ্রচার যারা করছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিন রাজীব কুমার, আপনি নিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আজকে আপনাকে এক্সপোজ করার দিন। আপনি কি করিয়েছেন kolkata এই বিধাননগর পুলিশকে দিয়ে এবং সামশেরগঞ্জ পুলিশকে দিয়ে, তার তথ্য প্রমাণ ডকুমেন্ট আজকে পেশ করবো আমরা বাংলা বার্তায়। west bengal পুলিশের টুইটটা একটু আপনাদের কাছে পড়ে শোনাই। লেখা হচ্ছে, কোনো কোনো মহল থেকে প্রচার করা হচ্ছে সামশেরগঞ্জ থানার জাফরাবাদে নিহত পিতা পুত্রের পরিবারকে পুলিশের তরফে হুমকি দেওয়ায় তারা বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন। এটা সর্বৈব মিথ্যে তারা বলেছেন, বলতে পারেন রাজ্য পুলিশ টুইট করে বলতে পারেন। এরপরে ঘটনাটা খুব ইন্টারেস্টিং। তারা বলছেন, ঘটনা হলো গত রাত্রে সামশেরগঞ্জ থানায় পরিবারের ছোট ছেলে একটি লিখিত অভিযোগ করেন যে নিহত ব্যক্তিদের স্ত্রীদের তার আগের দিন সন্ধেবেলা এক ব্যক্তি একটি গাড়িতে তুলে নিয়ে বাড়ি থেকে নিয়ে চলে যান। অভিযোগে আরও বলা হয়, পরিবারের সন্দেহ দুই মহিলাকে অপহরণ করা হয়েছে, কারণ তারা 24 ঘন্টারও বেশি বাড়ি ফেরেননি। এই ধরনের গুরুতর অভিযোগের ভিত্তিতে একটি মামলা রুজু করে তদন্ত শুরু হয় এবং জানা যায় দুই মহিলা বিধাননগরের একটি বাড়িতে রয়েছেন। পুলিশ সেখানে গিয়ে দুই মহিলার কাছে জানতে চায়, ভালো করে শুনুন, পুলিশ সেখানে গিয়ে দুই মহিলার কাছে জানতে চায় তারা নিরাপদে আছেন কিনা। তারা জানেন তারা স্বেচ্ছায় এসছেন। পুলিশ এরপর চলে আসে।
তারা জানান তারা স্বেচ্ছায় এসছেন, পুলিশ এরপর চলে আসে। অভিযোগ পেলে তদন্ত করা পুলিশের কর্তব্য এবং সেটাই করা হয়েছে। দুরভিসন্ধিমূলক অপপ্রচার যারা করছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কাকে ভয় দেখাচ্ছেন রাজীব কুমার আপনি? আপনি কিভাবে মিথ্যে কথা বলেছেন প্রমাণ দেব। গতকাল kolkata হাইকোর্টে এই মামলা রুজু করার জন্য এই পরিবারটি সটান হাজির হয়েছিল। কৌস্তভ বাগচি থেকে শুরু করে তরুণজ্যোতি তিওয়ারি এরা মামলাটা শেষ পর্যন্ত রুজু করেছেন, সূর্যনীল দাস এরা মামলাটা রুজু করেছেন এবং সেই মামলার শুনানি আজকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। দুটি বিষয়, একটা সামগ্রিকভাবে বিষয়টা যে সিবিআই তদন্ত তারা চাইছেন, আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে বিধাননগর থানার ওই অনিশ সরকারের বাহিনীর, কুখ্যাত অনিশ সরকারের বাহিনীর সেই পুলিশের কীর্তি নিয়েও তারা সরাসরি ফাইলটা করেছেন, পিটিশনটা লিভ চেয়েছিলেন, পেয়েছেন এবং শেষ পর্যন্ত আজকে তার শুনানি। ঠিক এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার প্রশ্নটা একটা অন্য জায়গায়, সেটা হচ্ছে রাজীব কুমার ইন্টারপ্রেট কি করার চেষ্টা করলেন যেটা আমি পড়ে শোনালাম। দুই মহিলাকে অপহরণ করা হয়েছে কারণ তারা 24 ঘন্টারও বেশি বাড়ি ফেরেননি। এই ধরনের গুরুতর অভিযোগের ভিত্তিতে একটি মামলা রুজু করা হয়েছে। সেখানে আগের দিন সন্ধেবেলা এক ব্যক্তি এসে গাড়িতে তুলে নিয়ে যান। ঘটনা শামশেরগঞ্জ থানায় পরিবারের ছোট ছেলে একটি লিখিত অভিযোগ করেন। এটা কে বলছে? রাজ্য পুলিশ বলছে। এবারে বাস্তবটা আপনাদের কাছে আসি, বাস্তবটা আসি তার আগে আপনাদের আরেকবার সেই অনিশ সরকার, বিধাননগরে যিনি ডেপুটি কমিশনার অফ পুলিশ, যিনি বিবৃতিটা দিয়েছেন সে বিবৃতিটা আমি আপনাদের কাছে শোনাবো। মানে গত পরশুদিন যখন ওই মানে বাড়ির দরজা ভেঙে ওই হরগোবিন্দ দাস, চন্দন দাস যাদের থেতলে থেতলে মেরেছিল, এ রাজ্যের পুলিশ চুপ করে সাইলেন্টলি ঘাপটি মেরে বসছিল, সেই পরিবারটাকে মুখ্যমন্ত্রী যেহেতু মুর্শিদাবাদে যাচ্ছেন, তার নাটকে, স্টেজের নাটকে তার ওখানে একটু তোলা দরকার, একটু নাটক অভিনয় মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, সেটা তো হলো না। ফলত সেইটাকে ইমপ্লিমেন্ট করতে গিয়ে অনিশ সরকারের বাহিনীকে পাঠালো এবং সেইখানে যে ওইভাবে রেজিস্ট্যান্ট পাবেন তরুণজ্যোতি তিওয়ারি, সজল পীযূষ থেকে শুরু করে সূর্যনীল দাস, শঙ্কু, এদের কাছে, সেটা তো ভাবতে পারেনি, সেটা মাঠে মারা গিয়েছিল। সে ভিডিওটা আমি দেখিয়েছি, কিন্তু আজকে আমি আপনাদের শোনাবো যে অনিশ সরকার, যিনি আমি কুখ্যাত অনিশ সরকার বলি, যে একে দিয়ে রাজীব কুমার এখন বিধাননগরের সব অপকর্মগুলো করান, আমি তার বক্তব্যটা শোনাবো এবং সেই বক্তব্যটা আপনি ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। সেখানে বলছেন অ্যাজ পার ল দরজা ভাঙা হয়েছে। ভাবতে পারেন একজন বিধাননগরের ডেপুটি কমিশনার পুলিশ তিনি বলছেন অ্যাজ পার ল দরজা ভাঙা হয়েছে, এবং কিভাবে বানিয়ে বলছেন আমি সেটা তার পরের ভিডিওতে প্রমাণ দেবো। আপনি এই মুহূর্তে অনিশ সরকারের বক্তব্যটা একটু ভালো করে শুনুন।
কালকে জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের শামশেরগঞ্জ থানার জাফরাবাদের একজন ভদ্রলোক আছে সমর্থ ঘোষ, তিনি একটি অভিযোগ করেন যে তার শাশুড়ি এবং তার বৌদি যার নাম পিঙ্কি ঘোষ এবং অন্যান্য কয়েকজনকে কিডন্যাপ করা হয়েছিল।
সেটার ভিত্তিতে ওই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট যে ইনভেস্টিগেশন করে, তাতে একজন লোকের নাম পাওয়া যায়, নাম হচ্ছে কৌসার। জানা যায় বা যেটা আমরা খবর পাই ওদের তরফ থেকে যে এই লোকগুলোকে কোথাও একটা কৌসার আটকে রেখেছে, এরকম তদন্তে ওরা প্রাথমিকভাবে পেয়েছিল। তার ভিত্তিতে ওরা আমাদের সাথে ইনফরমেশন শেয়ার করে। আমরা এখানে আসি, এসে যারা ওই কনসার্ন লোকজন যাদের পাওয়া যাচ্ছিল না, ওদের আইও এখানে এসছে, তাদেরকে এখানে খুঁজে পাওয়া গেছে। সেইটার জন্যই আজকে এখানে পুলিশ আসা হয়েছে। পুলিশ ডিস্ট্রিক্টের শমশেরগঞ্জ থানা করেছিল, তারা যে খবর আমাদের দিয়েছিল আমরা সেই ভিত্তিতে কাজ করেছিলাম এবং ওরা এখানে এসছে। ওদের ইনভেস্টিগেটিং অফিসার যা যা করণীয় লিগাল প্রসিডিওর সেটা ফলো করেছে, যা করার ওরাই করছে। দেখবো, আমরা এখানে যখন এসছিলাম তখন প্রথমে দরজা নক করা হয়, ঢোকার চেষ্টা করা হয়, কিন্তু ভেতর থেকে রেসপন্স পাইনি আমরা। তখন আমাদেরকে ঢুকতে হয়েছে। তার কারণ হচ্ছে যে ভেতরে আছে সে কি অবস্থায় আছে, আদৌ তাকে কি আটকানো আছে বা কি আছে সেটা জানাটা দরকার। তো আপনি বলতে পারেন ইনিশিয়ালি দরজা যেহেতু খোলা হচ্ছিল না, পুলিশকে একটু ঢুকতে হয়েছে। ধন্যবাদ।
বলছে ওটা দরজা ভেঙে ঢুকেছে পুলিশ।
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে অনেকক্ষণ যখন বলা হয়েছে দরজা খোলার জন্য, ভেতরে কিছু লোকজন আছে তারা কিছুতেই খুলতে চায়নি। আমাদের প্রায়োরিটি হচ্ছে যে যে কিডন্যাপড হয়েছে তার কি অবস্থা আছে, সে আদৌ কারুর দ্বারা আটক হয়ে আছে কিনা সেটা যাচাই করা। সেই জন্য আমাদেরকে ওরকম ভাবে ঢুকতে হয়েছে। It is as per law.
It is as per law, দরজা ভেঙে আমাদের ঢুকতে হয়েছে, কিডন্যাপ করা হয়েছে, কথাটা আপনারা শুনলেন তো, বিধাননগরের ডেপুটি কমিশনার বললেন। এবার আমি আপনাদের শোনাবো যে লোকটিকে দিয়ে পুলিশ ওই শামশেরগঞ্জের যে অঞ্চলটা থেকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস মারা গিয়েছিলেন, তাদের পরিবারের সদস্যকে পুলিশ থানায় তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলেছেন এখানে লেখো যে তোমার পরিবারকে কিডন্যাপ করা হয়েছে। অর্থাৎ ওই শামশেরগঞ্জের পুলিশ এই কাণ্ডটি করিয়েছে। আচ্ছা, শামশেরগঞ্জের পুলিশ কি নিজে থেকে এটা করতে পারে বলুন তো? আমি বলছি আপনাদের কাছে, এটা নিজে থেকে, মানে শামশেরগঞ্জের পুলিশ নিজে থেকে করতে পারে? Rajiv, under instruction from Rajiv Kumar. সর্বোচ্চ পর্যায়ের নির্দেশ এসছে যে পুলিশকে দিয়ে কিডন্যাপ, পুলিশকে দিয়ে ওদের পরিবারের কাউকে তুলে তাকে দিয়ে কিডন্যাপের কেসটাকে লেখো এবং জবরদস্ত কেস লেখাও এবং তার ভিত্তিতে গিয়ে ওইখানে গিয়ে হানা দাও, দিয়ে ওদের পরিবারকে তুলে নিয়ে এসো। কেন মুখ্যমন্ত্রীর ভীষণ দরকার, ওদের স্টেজে দাঁড় করিয়ে একটা নাটক তৈরি করার ভীষণ দরকার। ভাবতে পারেন কতটা নির্লজ্জ। It is as per law. হ্যাঁ, আমরা চলে এসেছি, আমরা দেখেছি, আমরা চলে এসেছি। রাজ্য পুলিশের টুইটটা আমার হাতে রয়েছে। আমি আপনাদের কাছে অনিশ সরকার, বিধাননগরের সেই কুখ্যাত ডেপুটি কমিশনার পুলিশ, তার বক্তব্যটা আপনাদের কাছে শোনালাম। এইবার আমি মূল ভিডিওটা দেখাবো, যেখানে সেই পরিবারের সদস্য যাদের তুলে নিয়ে গিয়েছিল শামশেরগঞ্জ থানার পুলিশ, নিয়ে গিয়ে বলেছেন যে তারা জানতেন যে তাদের পরিবারের সদস্যরা কলকাতায় আসছেন, হাইকোর্টে মামলা করবেন এবং সেই হাইকোর্টে মামলার জন্য তাদের কলকাতায় থাকা দরকার, সমস্ত তারা জানতেন এবং তার পরের দিন তাদের আসার কথা। তাদের গিয়ে পুলিশ চেস করছে, করে বলেছে তোমাকে লিখতে হবে এখানে কিডন্যাপ করা হয়েছে।
এখানে লিখতে হবে কিডন্যাপ করা হয়েছে, তোমরা লেখো কিডন্যাপ করা হয়েছে। যাদের দিয়ে এটা পুলিশ লিখিয়েছিল সেই পরিবারের সদস্যরা সরাসরি ক্যামেরার সামনে মুখ খুলেছেন। গল্পটা, প্লটটা আপনাদের কাছে পরিষ্কার হলো, আমি কি বোঝাতে পারলাম? আপনি ভেবে দেখুন, তাদের পরিবারের সদস্যকে 4 ঘন্টা ধরে যখন থেতলে থেতলে মারা হয়েছে, তখন রাজীব কুমারের পুলিশ ফোনও ধরেনি, আসেও নি, বারবার বলাতেও কেউ আসেনি। চোখের সামনে একজন ভদ্রমহিলা দেখেছেন যে তার স্বামীকে থেতলে থেতলে কুপিয়ে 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 রক্তাক্ত অবস্থায় উঠোনে ফেলে দিয়েছেন এবং তারপর তার ছেলের বৌমা তিনি দেখেছেন তার স্বামীকে থেতলে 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 খুন হয়েছে। 4 ঘন্টা ধরে উঠোনে দুটো দেহ পড়ে থেকেছে এবং সেই দেহ তোলারও 4 ঘন্টা ধরে কোনো লোক পাওয়া যায়নি, পুলিশ সাড়া দেয়নি। আপনি বলুন তো, এই ঘটনার এত বড় বর্বরোচিত ঘটনাকে কভার আপ করার জন্য এখন যে যাদের দিয়ে, যাদের তুলে নিয়ে গিয়ে পুলিশ লিখিয়েছে না, এ পরিবারের একটা বড় টিম, মেয়েটে মাটা বাচ্চা টাচ্চা নিয়ে সবাই kolkata চলে এসেছিলেন এবং তাদের গেস্ট হাউসে একটা রাখার ব্যবস্থা করেছেন শুভেন্দু অধিকারী, এবং সেইখানে গিয়ে অনিশ সরকারের বাহিনীকে দিয়ে দরজা ভাঙিয়ে তাদের তুলিয়ে নিয়ে আবার মুর্শিদাবাদে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। সেই ঘটনাটা আমি এর আগের দিন গতকালও দেখিয়েছি, আমি ঘটনাটা বর্ণনাও করলাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এবার একটু ভালো করে ভেবে দেখুন তো, যে পরিবার 4 ঘন্টা ধরে এই অবর্ণনীয় অত্যাচারের সম্মুখীন হলো, সেই পরিবার 4 ঘন্টা ধরে ডেড বডি পড়ে রইল, একই সঙ্গে শাশুড়ি এবং বৌমা দুজনেই একই সঙ্গে স্বামী হারা হলো। সারা ভারতবর্ষের ইতিহাসে খুঁজলে বোধহয় এই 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 অসভ্যতা পাওয়া যাবে না। একই সঙ্গে শাশুড়ি দেখছেন, তার পুত্রবধূ দেখছেন, দুজনেই স্বামী হারা হচ্ছেন। মানে সারা পৃথিবীর ইতিহাসে পাওয়া যাবে কিনা জানি না, কিন্তু এই পশ্চিমবঙ্গে হয়েছে। আর সেই দুই মহিলাকে নিয়ে নাটক যাত্রাপালা করার জন্য রাজীব কুমার এই অসভ্যতাটা করিয়েছেন। করিয়ে আবার লিখছেন যারা অপপ্রচার করছেন তাদের কিন্তু চমকাচ্ছে, কিচ্ছু হবে না রাজীব কুমার, আপনি করুন না, আপনি কত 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 পুলিশি অ্যাকশন নেবেন, লেলিয়ে দেবেন তো আমাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন লেলিয়ে দেবেন তো, আমরা ঘটনার উন্মোচন করছি বলে। এবার কিন্তু ভিডিওটা রাজীব কুমার আপনি শেষ পর্যন্ত দেখবেন। অনিশ সরকার, আপনি আপনাদের ভিডিও, আমার ভিডিও দেখেন, আমি শুনেছি, আপনি ভিডিওটা একটু দেখবেন। পুলিশের কর্তারা, বিধাননগর পুলিশ কমিশনারেটের যারা কর্তারা, অনেক কুখ্যাত অনিশ সরকারের বাহিনী যারা পুলিশ কর্তা, ওই মিস্টার SN Saha, আপনিও দেখবেন, আপনি দেখুন ভিডিওটা দেখুন। সেখানে ওই পরিবারের সদস্য যাদের নামে গল্পটাকে বানিয়েছেন অনিশ সরকার, যার বক্তব্য শোনালাম, তিনি নিজে গতকাল বলে দিলেন পরিষ্কার, আমাদের নিয়ে গিয়ে, এমনকি বাথরুমে যাচ্ছি পেছন পেছন সিকিউরিটি যাচ্ছে, অর্থাৎ পুলিশ থেকে যাতে চলে না যায়, কিছুতেই যাতে পুলিশ থেকে শেষ পর্যন্ত চলে না যায়। এবং তারপরে নিয়ে গিয়ে থানার ভেতর নিয়ে গিয়ে বলছেন এখানে লেখ, এখানে লেখ যে তোদের পরিবারের সদস্যদের কিডন্যাপ করা হয়েছে। কারণ সেই কিডন্যাপের কেস না দিলে তো অনিশ সরকাররা আবার এই দরজা ভাঙতে পারবেন না। কি অবর্ণনীয় দৃশ্য বলুন তো। আমি বলছি রাজীব কুমার, আপনি ধরা পড়ে গেছেন, you have been caught red handed, sorry to say. আপনি অত্যন্ত এফিসিয়েন্ট অফিসার, কিন্তু আপনার মানসিকতা ঠিক নয়। আপনি যেভাবে রাজ্যটা ছাড়খাড় করে শেষ করে দিচ্ছেন। কি করে পুলিশের মনোবল থাকবে বলুন তো এইসব ভিডিও দেখার পর? আপনি করেছেন, আপনি করাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দিয়ে করাচ্ছেন, আপনি আবার ওই অনিশ সরকারদের দিয়ে করাচ্ছেন। চলুন আমি কথা বাড়াবো না। এই গতকাল শেষ পর্যন্ত হাইকোর্টে মামলা ফাইল করার পর পরিবারটি ফেরে এবং শুভেন্দুবাবু তার বাড়ির যে ভাড়া বাড়ি সল্টলেকে আছে সেখানে থেকে রেখে দিয়েছেন। সেখানে অর্চনা মজুমদার, অশোক দিন্দারা রাত জেগেছেন। গতকাল রাত্রে আবার অন্য দুজন বিধায়ক রাত জেগেছেন এবং শেষ পর্যন্ত সেই পরিবারটির সদস্য যাকে নিয়ে গিয়ে পুলিশ জোর করে কিডন্যাপের স্টোরি খাড়া করার চেষ্টা করেছেন, তাঁরা ক্যামেরার সামনে মুখ খুললেন। শুভেন্দুবাবু প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিলেন, তারপর প্রেসের মুখে তাকে প্রশ্ন করার সুযোগ দিলেন। সেই ছেলেটি যাকে দিয়ে ওই সামশেরগঞ্জ থানা এই কিডন্যাপের এই গল্পটাকে বানানোর চেষ্টা করেছেন, তার মুখ থেকে শুনুন কাহিনীটা, তাহলে বুঝতে পারবেন যে এই kolkata পুলিশের এই টুইট, এই যে ধমকানো চমকানো, এটা কতটা ফেক। এক, দুই, অনিশ সরকার যে বলেছিলেন না it is as per law, এখানে অভিযোগ পাওয়া গেছে, ওখানে কাইসার না কি একটা নাম টাম বলে তাকে দিয়ে পুরোটা তিনি কিডন্যাপ করেছেন। কিডন্যাপের যে গল্প প্লটটা সাজিয়েছেন না, আমি বলছি এটা বড় কাঁচা প্লট সাজিয়েছেন রাজীব কুমার। আপনি এত এফিসিয়েন্ট অফিসার, তো কাঁচা প্লট করছেন কেন? একটু এরপরে যখন এইসব প্লটগুলো সাজাবেন না মিস্টার কুমার, আমি আপনাকে বলছি একটু ভেবেচিন্তে বুদ্ধিশুদ্ধি করে না, মানে আপনার তো বুদ্ধি অগাধ, কারণ আপনি সারদার নথি সরানো সেই রাজীব কুমার রাতের অন্ধকারে ব্যাংকের লকার খুলিয়ে পেনড্রাইভ থেকে সিডি সমস্ত কোথায় যে মহাকাশে হাফিস করে দিয়েছেন, মহাকাশে গিয়েও শেষ পর্যন্ত সুনিতা উইলিয়ামসরা বোধহয় খুঁজে পাননি। সেই রাজীব কুমার, আপনি এত কাঁচা চিত্রনাট্য এরপর আর লিখবেন না। যখন যদি লেখেন আর তৈরি করেন, আমরা কিন্তু এক্সপোজ করার জন্য বসে আছি। যতই আপনি ধমকান, যতই আপনি চমকান, পুলিশই অ্যাকশন হবে, কিচ্ছু এসে যাবে না। You have been exposed, আপনি হাতে নাতে ধরা পড়ে গেছেন। আমি আজকে বাংলা বার্তার দর্শকদের বলছি, ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন। প্রথমে শুভেন্দুবাবু বলছেন, তারপর যে ছেলেটিকে দিয়ে ওই শামশেরগঞ্জ থানা কিডন্যাপের স্টোরিটা সাজিয়েছিল, সেই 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 অংশটুকু একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
নিজেরাই বেরিয়ে এসেছিল, আপনারা জানেন, সেটা কালকে পুলিশের সামনেও বলেছে। এদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে গত 11-12 তারিখের যে ঘটনা, 11 তারিখের খুন এনার বাবা এবং দাদাকে, এরা প্রথমে পুলিশের কাছে 9 জনের নামে এফআইআর করে, 2-3 জন অ্যারেস্ট হওয়ার সত্ত্বেও বাকিরা অ্যারেস্ট হয়নি। এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, যা নিজে আমি চোখে দেখে এসেছি, তার ক্ষতিপূরণও হয়নি। এরা মূলত বিচার চান এবং এরা রাজনৈতিক কারণে নয়, হিন্দু হওয়ার জন্যই এর বাবাকে এবং দাদাকে খুন করেছে। এদের পরিবার সেভারেল টাইম বলেছে, অনেকের সামনে বলেছে, আমার সামনেও আমি যেদিন যাই সেদিন বলেছে। বিষয়টা হচ্ছে এরা পুলিশের এগেনস্টে সিবিআই করার জন্য kolkata তে এসেছে, কিন্তু যে কায়দায় এখানে কালকে ঘর ভাঙা হয়েছে, ওনারা ছিলেন মহিলারা কতগুলো বাচ্চা নিয়ে, হ্যাটসঅপ। ওখানে তো তখন প্রথমে অন্য কেউ ছিল না, ওদের বাড়ি দুজন নাবালক ছেলেই ছাত্র, তারাই কিন্তু পুলিশকে প্রথম বাধা দেয়। এর ফলে 1 ঘন্টা সময় পেয়ে লয়ার বা BJP র নেতারা, বিশেষ করে সজল ঘোষ, তরুণজ্যোতি তেওয়ারি, শঙ্কুদেব পণ্ডা, কৌস্তভ বাগচি, পীযূষ কানোড়িয়া এবং আরও অনেকে, আমাদের লয়ার সূর্যনীল সহ অনেকেই, কৌস্তভ সহ লয়ার সহ অনেকেই পৌঁছে, আমাদের মহিলা লয়াররাও পৌঁছে যায়, সাধারণ মানুষও যুক্ত হয়, জানার দেবাশিস জানাও আছে, অনেকেই এসছে, প্রতিবাদে সামিল হয়েছে। কিন্তু এরা একটা অসম সাহসের সঙ্গে মাথা উঁচু করে নিজেদেরকে বিক্রি করেনি। তিন তিনবার 10 লক্ষ টাকা করে চেক নিয়ে সরকারি লোক, পুলিশের লোক, এডিএম গেছে। ইনার মা এবং এনার বৌদি এবং ইনি নিজেও বলেছেন আমরা বিচার চাই, আর এই সরকারের পুলিশের জন্য আমার বাবা ও দাদা খুন হয়েছে, আমরা অন্য সবার সাহায্য নেব, তো আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য নেব না। যে সাহায্য Kolkata হাইকোর্ট কম্পেনসেশন করার জন্য তারা যে 3 ম্যান কমিটি করেছে, জাতীয় মানবাধিকার কমিশন, স্টেট রাজ্য মানবাধিকার commission, state legal aid, legal services aid authority, এই তিনজনের প্রতিনিধি যে কম্পেনসেশন রেকমেন্ড করবে, কোর্ট যে কম্পেনসেশন স্যাংশন করবে, আমরা অধিকার আদায় করব। আমরা কারো দয়া ভিক্ষা নিতে রাজি নই, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের। কালকে এই ঘটনার পরে এই ভাইকে, চন্দন দাসের ভাই এবং হরগোবিন্দ দাসের পুত্র, একে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে ফলস এফআইআর লেখায় এবং একে দিয়ে ভিডিও করে যে এর বাড়িতে পরশুদিন একটি কালো কালো না কি কালারের স্করপিও এসে জোর করে নাকি তার পরিবারের লোককে তুলে নিয়ে আসে। মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাটা বলেছে তার পক্ষে সাজানোর জন্য রাজীব কুমারের বাহিনী এটা করে। পুলিশ চলে যাওয়ার পরে আজকে উনি ট্রেনে উঠে বহরমপুর থেকে বিধায়ক কাঞ্চন মৈত্রর সহযোগিতা নিয়ে সরাসরি Kolkata পৌঁছায়। পৌঁছে ওনার মাকে ফোন করে যে মা আপনি কোথায় আছেন? ওরা যেহেতু গেস্ট হাউসে এই অবস্থা, আমি আমার এখানে রেন্টাল হাউসে ওদেরকে তুলে নিই। কালকে এখানে এমএলএ অশোক দিন্দা, জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদাররা পাহারা দিয়েছে সারা রাত্রি ধরে। আজকেও দুজন এমএলএ এদেরকে পাহারা দেবে। পাহারা দেওয়া মানে নিরাপত্তার জন্য, পুলিশের হাত থেকে এবং এদের হাত থেকে বাঁচানোর জন্য। কারণ কালকে বিকেলবেলা সেকেন্ড হাফে হিয়ারিং আছে এদের কেসে। এদের সপরিবারে এরা কোর্টে থাকতে চায়, লয়াররা করবে, এদের যে মনোনীত লয়ার, তো এরা থাকতে চায়, এরা বিচার পাওয়ার জন্য Kolkata উচ্চ আদালতে এসেছে। একে দিয়েও ফলস কমপ্লেন স্টেটমেন্ট করিয়েছিল। ইতিমধ্যে একটু আগে ও স্টেটমেন্ট ভিডিও করে ছেড়েছে, আপনারা পেয়েছেন। আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে, যদি কিছু প্রশ্ন থাকে।
আজকে এই যে পুলিশের বিরুদ্ধে যে হাইজ্যাকের অভিযোগটা উঠছে আপনারা করছেন, সেই ঘটনাটাকে ফিরহাদ হাকিম
পুলিশের হাইজ্যাকের করার ক্ষমতা নেই। যে পুলিশের over action to satisfied her supremo Mamata Banerjee. ওনাদের যিনি সুপ্রিমো মালিক, উনি মনে করেন মমতা ব্যানার্জি তার বাড়ি থেকে পুলিশকে বেতন দেয়। বেতনটা যে আমার আপনার টাকা ট্যাক্সের পয়সা থেকে দেয়, এই নত্যসত্য জ্ঞান মমতা পুলিশ হারিয়ে ফেলেছে। তাই কেউ পশ্চিমবঙ্গ পুলিশও বলে না, kolkata পুলিশও বলে না, সবাই মমতা পুলিশ।
মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন
গোটা বিষয়টাকে ফিরহাদ হাকিম বলছেন যে BJP রাজনীতি করছে। ফিরহাদ হাকিমই গোটা ঘটনাটাকে বলছেন BJP রাজনীতি করছে।
না, রাজনীতি করছে না, BJP হিন্দুদের দরদি হিসেবে পাশে দাঁড়িয়েছে। এই লোকগুলোকে যদি কালকে সজল, তরুণজ্যোতি, কৌস্তভ, শঙ্কু, সূর্যনীলরা, পীযূষ কানোডিয়ারা না সাপোর্ট করতো, কালকে ওদের তো তুলে নিয়ে চলে যেত। এই ভাইকেই তো থানাতে রেখেছিল। ভাই কালকে কখন তুলে নিতে বাড়ি থেকে?
হ্যাঁ, রেখেছিল সন্ধ্যে 6টার সময়
কি হয়েছিল আপনার সঙ্গে? কি
হ্যাঁ, একটু
নিয়ে
করেছে?
বলুন তো
সন্ধ্যা 6টায় নিয়ে গেছে।
6টায় নিয়ে গিয়ে আমাকে রাত্রি 11:45টার সময় ঘরে আবার নিয়ে আসে। দিয়ে সিকিউরিটি রাখে। আমি কোথাও পেচ্ছাপ করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে, পিছে টয়লেট করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে, বাড়িতে কোনো কাজ করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে, আমার মিসেসেরও পেছনে আগে সিকিউরিটি থাকতো। এইরকম করে টর্চার করছে আমাদের।
না, কিন্তু আপনাকে দিয়ে কি লেখানো হয়েছিল?
কি লেখানো হলো?
লেখানো হয়েছে কি এইগুলো নাম দাও, এইভাবেই করো, কিডন্যাপারি করো, এইসব করো।
এই বুমটা নাও।
আমি তো কিডন্যাপ তো কোনো কিছু করিনি। ওরা আমার মায়ের স্বেচ্ছা এসেছে kolkata য় হাইকোর্টে কেস করার জন্য, এনআই তদন্ত নেওয়ার জন্য।
মানে আপনাকে দিয়ে বলানোর চেষ্টা হয়েছে আপনার কথা অনুযায়ী যে BJP র লোকেরা আপনার মাকে জোর করে তুলে নিয়ে গেছে, তাই তো?
না, কিছু নাম দিয়ে করেছে,
তো তাই, হ্যাঁ, BJP র নাম দেয়,
হ্যাঁ, কয়জনের নাম দিয়ে?
কি কি করানোর চেষ্টা হয়েছে?
কারা তুলে নিয়ে এসছে আপনাদেরকে? নামগুলো কি কি?
নাম এখানে দেওয়া হয়নি, তো এখানে আমাদের কোনো নাম,
হ্যাঁ,
এ তুলে নিয়ে গেছিল থানায়, তো বলছে তো,
থানায় আমাদেরকে নিয়ে গেছিলো।
কিন্তু আপনার বক্তব্য কি? মানে আপনারা স্ব ইচ্ছায় এসেছেন,
আমরা স্বেচ্ছায় kolkata য় এসেছি আমার মায়ের বোনের।
বললাম তো পারপাস কোর্টে আসার জন্য।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আজকেও আপনার মুর্শিদাবাদে গিয়ে বলেছে যে আপনাদেরকে জোর করে নিয়ে আসছে, জোর।
না, কোনো জোর করে নাই। আমাদের মা, দিদি, বৌদি স্বেচ্ছায় kolkata য় এসেছে কোর্টে, হাইকোর্টে কেসটা করার জন্য, এনআই তদন্ত নেওয়ার জন্য স্বেচ্ছায়।
মানে এই যে এখানে যে রয়েছেন সেটাও আপনারা স্ব ইচ্ছা।
না, এখানে তো আমি এনেছি, ওখানে আক্রান্ত হয়েছে বলে।
হ্যাঁ
রাজ্যের বিরোধী দলনেতা মানে কি?
হ্যাঁ।
বিরোধী দলনেতা মানে পশ্চিমবঙ্গ সরকার এবং সরকারি দল দ্বারা আর জেহাদিদের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে দাঁড়াবো। এই পরিবার cpim করেছে কি BJP করেছে আমার জানার দরকার নেই। আপনি কালকে ওখানে আক্রমণ করেছেন বলে আমি আমার রেন্টাল অফিস বা এখানে যে একটা দুটো রুম আছে এদেরকে নিয়ে এসে সেফ জায়গায় রেখেছি, এটা আমার দায়িত্ব। আমি বলেছি আপনারা যদি সেফ জায়গায় থাকতে চান, কারণ ওদের আজকে কোর্টে ইম্পর্টেন্ট কাজ ছিল, কালকে কোর্টে ইম্পর্টেন্ট হিয়ারিং আছে। সহযোগিতা করা এটা আমার ডিউটির মধ্যে পড়ে, এটা লিডার অফ অপোজিশনের ডিউটির মধ্যে পড়ে। আর সবার আগে হিন্দু, শুধু মিছিলে হিন্দু হিন্দু ভাই ভাই বললে হবে না। হিন্দু ভাই বিপদে পড়লে তাকে আঁকড়ে ধরার কাজটাই প্রকৃত হিন্দুর কাজ।
এই কাজটা যারা করবে তারা প্রকৃত হিন্দু। উনি কি বাম করতেন, লাল করতেন কি সাদা করতেন আমার দেখার দরকার নেই। এখানে তো একজন কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার মহিলা আছেন। রং দেখে ব্যাপার না, আমরা হিন্দুদের উপর পুলিশ এবং মমতার অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটা হিন্দু যে যেখানে সাহায্য চাইবে আমরা করব, সাহায্য অফার করব, গ্রহণ করলে আমরা ঝাঁপিয়ে পড়ব।
বলছি পুলিশ আপনাকে কি বলছিল?
শুভেন্দুবাবু,
মানে মূলত ওদের বক্তব্য শুনে আপনার কি মনে হচ্ছিল, কি বলছিল,
মানে চাপ দেওয়ার চেষ্টা করছিল তো?
মানে কি বলছিল?
চাপ তো দেওয়ার চেষ্টা করছিল, প্লাস ওই আবার টাকা নেওয়ার কথা বলছিল, চাকরি দেওয়ার কথা বলছিল। আমি টাকাও নেবো না, চাকরিও নেবো না ওদের।
চলুন ভাই, বিশ্রাম করুন। সারাদিন ধকল এসছে, দেখছেন কিভাবে এক কাপড়ে গ্রামের পোশাকে বেরিয়ে এসছে বাড়ির পরিবার।
শুভেন্দুবাবু, একটা প্রশ্ন, কালকে আরে আমি কোথা দিয়ে যাবো?
মানে আপনি কি
শুভেন্দুবাবু, কালকে যদি আপনি শেল্টার না দিতেন তাহলে তো এদের প্রায় তুলেই নিয়ে চলে যেত।
তুলে কি না, ওদের বাড়ির দুটো ছেলে ওরা নাবালক বলে আমি টিভিতে মানে আপনার ক্যামেরায় আনবো না, ওরা 18 কম বয়সী বয়স, ওদেরকে দেখানো উচিত হবে না। এটা আমি ওই দুটো ছেলেই 45 মিনিট ঠেকিয়ে রেখেছি। প্রথম পীযূষ কানোড়িয়া পৌঁছেছে, তারপরে আস্তে আস্তে অনেক নেতৃত্ব, অনেক লয়ার, অনেক মানবাধিকার কর্মী অনেকে এসে পৌঁছেছে, তারপরে রণে ভঙ্গ দিয়েছে।
কিন্তু এইভাবে আপনি কতদিন, মানে যা পরিস্থিতি বা মুখ্যমন্ত্রী।
মমতা ব্যানার্জিকে শ্রীঘরে না পাঠানো পর্যন্ত চলবে, ননস্টপ। মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ, মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি খুনিদের প্রশ্রয়দাতা, মমতা ব্যানার্জি তোষণ করেন। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যুর জন্য মমতা ব্যানার্জির পার্টির ক্যাডার এবং পুলিশ দায়ী।